হ্যাঁ রাজুদা, আজকে কি কি অফার রাখা হয়েছে?
এই ল্যাবের বাচ্চা
Labrador Rectiever, দারুণ সুন্দর। কত দাম রাখা হয়েছে?
সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মেল বাচ্চা আট হাজার, ফিমেল বাচ্চা সাড়ে সাত হাজার।
মেল পাপ্পি আট হাজার এবং ফিমেল সাত হাজার। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। বয়স কতদিন?
ফর্টি
ফর্টি ডেজ এজ আছে। গোল্ডেনের কত দাম রাখা হয়েছে? গোল্ডেন আঠারো হাজার। মেল?
চন্দনদা শীতকাল পড়েছে, নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম। এবার নলেন করে রসগোল্লা বার করলো, কি কালার, সত্যি এক্সেলেন্ট কোয়ালিটি।
নলেন গুড়ের রসগোল্লা ফুল পাঁচ পিস, ঠিক আছে।
পাঁচ পিস
নলেন গুড়ের রসগোল্লা নিয়ে
পুরো নলেন গুড়ের রসগোল্লা, দারুণ দারুণ। কত দাম রাখা হয়েছে রসগোল্লার দাম কত?
রসগোল্লার দাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। কপার অ্যান্ড হোয়াইট কালারের হাস্কি, স্টার্টিং পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। দারুণ সুন্দর, excellent quality. Siberian husky, white and copper colour, এই কালারটাই মেনলি বেশি ডিমান্ড থাকে। আর Siberian Husky পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্টিং। কত দাম রাখা হয়েছে? তেরো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, এটা অন্য দিয়ে বলেই পসিবল, অন্য কেউ হলে এটা পসিবল হতো না। সাড়ে পাঁচ হাজার টাকা। এর সামনে বন্ধুরা German Shepherd আসছে,
German shepherd semi coat, medium coat,
medium coat German বারো হাজার পাঁচশো।
অরেঞ্জ, এটা ভালো লাগে শীতকালে।
গোল্ডেনের কত দাম রাখা হয়েছে? গোল্ডেন
গোল্ডেনের দাম রেখেছি আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার। Male female.
female পঁচিশ হাজার।
আর ওটাও পঁচিশ হাজার, ওটাও গোল্ডেন তাই তো? ওটা মনে হচ্ছে ইম্পোর্টেড কোয়ালিটি।
কোয়ালিটি।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা ইম্পোর্টেড কোয়ালিটি, পঁচিশ হাজার টাকা প্রাইস। আর এটা লোকাল ব্রিড, ব্রিড করানো, এটার দাম রাখা হয়েছে আঠারো হাজার টাকা। এক্সেলেন্ট কোয়ালিটি, দারুণ সুন্দর। ওটার বয়স কত দিন?
বয়স হয়ে গেল পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন, দেড় মাস বয়স। মেল পাপ্পি না ফিমেল? ওটা ফিমেল পাপ্পি, দুটোই ফিমেল আছে।
ফিমেল আছে।
হ্যাঁ, তাহলে দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
নাম্বারটা বলে দাও।
এই সুরজিৎ দা,
Seven nine eight zero six double one six one eight.
Surajit Banerjee. তাহলে বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও এরকম এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি, তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। এছাড়াও পেছনে স্টক রয়েছে, যে Chow Chow রয়েছে, husky, all breeds are available here.
Male female.
দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি।
তিরিশ দিন।
বন্ধুরা আমি এখন চন্দনদার স্টলে চলে এসেছি।
চন্দনদা শীতকাল পড়েছে, নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম। এবার নলেন গুড়ের রসগোল্লা বার করলো,
নলেন গুড়ের রসগোল্লা
কি কালার, সত্যি এক্সেলেন্ট কোয়ালিটি।
ফুল পাঞ্চ ফেস, ঠিক আছে।
পাঁচ পিস
নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসছে শীতকালে।
পুরো নলেন গুড়ের রসগোল্লা, দারুণ দারুণ। কত দাম রাখা হয়েছে রসগোল্লার দাম কত?
রসগোল্লার দাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
দাম কম সম হবে, অল্প অল্প, কেন আমি খুব একটা লাভ রেখে বিক্রি করি না জানো।
হ্যাঁ আচ্ছা, বয়স কতদিন?
তেত্রিশ দিন বয়স,
তেত্রিশ দিন, এখনো দেড় মাসও হয়নি।
ঠিক আছে।
তাই পাঁচ পিস,
পাঁচ ফেস একদম দেখে নিতে পারো, ল্যাচ দেখতে পারো, ছোট্ট latch.
Excellent quality, excellent. দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে।
Double nine double nine zero three one double two zero three zero.
তাহলে বন্ধুরা তোমরা যদি এরকম নলেন গুড়ের রসগোল্লা অর্থাৎ এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি যদি পারচেস করতে চাও, চন্দনদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। এছাড়াও দাদার কাছে অল ব্রিডস অ্যাভেলেবেল থাকে অল টাইম। তোমরা যে কোনো ব্রিডের পাপ্পি পারচেস করতে চাইলে তোমরা দাদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে। আর এটা এটা কি আছে দাদা?
Golden Rectiever, ওটা পম কাটিং Spitz আছে।
পম কাটিং Spitz. কত দাম রাখা হয়েছে?
কোনটা? ওটা বাইশ হাজার টাকা, পাঁচ হাজার।
পম কাটিং স্পিসের দাম রাখা হয়েছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা,
পম কাটিং Spitz, এই এই খাঁচার মতন সাইজ হবে, ছোট্ট একটুখানি। না না, ছেড়ে রাখবে, কেউ খাঁচায় থাকে না। আমাকে টাইম দিবি।
মাত্র পাঁচ হাজার,
এইটার থেকে একটু বড় হবে,
পাঁচ হাজার টাকা দাম রাখা হয়েছে,
ওই তো ওইগুলোই, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা পম কাটিং Spitz. এটা কি মিনি মিনি এসএস Spitz বলে যেটা, ওটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ছোট্ট হবে।
ছোট্ট Spitz, এক্সেলেন্ট কোয়ালিটি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগ পথিক।
এক সেকেন্ড ডিসাইড কর, দা এক সেকেন্ড এটা কর।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ Siberian husky, copper and white colour. এই কালারটায় মেইনলি বেশি ডিমান্ড। দারুণ সুন্দর, excellent quality, copper and white কালারের হাস্কি। হাস্কির দাম কত টাকা হয়েছে দাদা?
পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্টিং, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। দারুণ সুন্দর excellent quality Siberian husky, white and copper colour. এই কালারটাই মেইনলি বেশি ডিমান্ড থাকে বন্ধুরা। তোমরা হ্যাঁ পুরো ম্যাসিভ কোয়ালিটি, এটা তো পুরো শো কোয়ালিটি। টুকাইদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। বন্ধুরা তোমরা যদি এরকম এক্সেলেন্ট কোয়ালিটির হাস্কির পাপ্পি যদি পারচেস করতে চাও দাদার সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবে। দাদার contact number
Eight four two zero four six one four nine zero. আমার কাছে অল টাইপ ভালো ভালো কুকুর পাওয়া যায়।
একদমই তাই, দাদা অলওয়েজ কোয়ালিটিটা মেনটেন করেন টুকাইদা।
আমি একটু কোয়ালিটি মেনটেন করি, দেখলেই বোঝা যাচ্ছে আমি কী কী কোয়ালিটি নিয়ে এসেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ কোয়ালিটি। এবং পেছনে Chow Chow রয়েছে, চাইনিজ Chow Chow. Chow Chow কত দাম রাখা হয়েছে টুকাইদা?
Chow Chow মেল বাচ্চা আছে, ওটা পঁয়ত্রিশ হাজার টাকা, ফিমেল নিলে তিরিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার, তেত্রিশ হাজার ফিমেল এবং মেল পঁয়ত্রিশ হাজার টাকা। আর সাইবেরি
Chow Chow লাগেগা
আর Siberian Husky পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্টিং।
কি লাগবে?
দারুণ সুন্দর।
ব্লু আইস না? কেমন প্রাইস করছে? কত দেখাবো? আপনি এখন নিতে এসছেন German Shepherd
দেখছি দেখছি।
লেবার আছে কি এখন?
কোনটা? এটা সিরজুর। সিরজুর সিরজুর কত দাম রাখা হয়েছে দাদা?
কুড়ি হাজার টাকা, বাইশ হাজার।
কুড়ি হাজার এবং বাইশ হাজার। কুড়ি এবং বাইশ হাজারের মধ্যে তোমরা Shih Tzu পেয়ে যাবে। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। বন্ধুরা এবার আমি অন্যদের স্টলে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ Lasha আপসো এবং কালচার পম রয়েছে। আর পাশে অবস্থিত রাজুদার স্টল। কত দাম রাখা হয়েছে? তেরো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, এটা অন্যদি বলেই পসিবল, অন্য কেউ হলে এটা পসিবল হতো না। একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, পুরো টয় পমের মতো।
টয় পমের মতন সাইজ হবে।
ওইটাই তাহলে দেখছি।
আর এটার দাম কত টাকা হয়েছে? সাড়ে বারো হাজার। Lasha আপসো, Lasha আপসো সাড়ে বারো হাজার টাকা। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। দিদি তোমার contact number please.
Double nine zero three one two nine six one five অন্যদিন।
অন্যদি Galiff Street Pet Market.
এইটা দেখ,
তাহলে বন্ধুরা তোমরা এরকম এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি যদি পারচেস করতে চাও তাহলে দিদির সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
লাসাটা দেখ, লাসাটা দেখ। হ্যাঁ
দিদি every Sunday Galiff Street Pet মার্কেটে স্টল দিয়ে থাকেন। এছাড়াও অন্য কোনো দিন যদি পারচেস করতে চাও তোমরা তাহলে দিদির সাথে যোগাযোগ করবে, দিদির বাড়ি থেকেও নিতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগ পথিক।
নিয়ে চলে আস।
বন্ধুরা এখন আমি রাজুদার স্টলে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ পাপ্পির খাবার তৈরি করা হচ্ছে। এই যে পাপ্পি রয়েছে, এটার কত দাম রাখা হয়েছে? সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি ব্রিড আছে? এটা কালচার পম, খুব ছোট ব্রিড তাই তো? কালচার পম আছে, সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ রাজুদা, আজকে কি কি অফার রাখা হয়েছে?
এই ল্যাবের বাচ্চা
Labrador Rectiever, দারুণ সুন্দর। কত দাম রাখা হয়েছে?
সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মেল বাচ্চা আট হাজার, ফিমেল বাচ্চা সাড়ে সাত হাজার।
মেল পাপ্পি আট হাজার এবং ফিমেল সাত হাজার। দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। বয়স কতদিন?
ফর্টি।
ফর্টি ডেজ এজ আছে। আর কি কোনো মানে অফার টফার কি রাখা আছে? মানে
আর এই German Shepherd একটা আছে,
German Shepherd কত দাম দেখাও দাম আমাদেরকে। German Shepherd
German Shepherd একটাই আছে।
এখন তোমাদের সামনে বন্ধুরা German Shepherd আসছে,
German shepherd semi coat, medium coat,
medium coat, female puppy,
female বাচ্চা বারো হাজার পাঁচশো টাকা।
German বারো হাজার পাঁচশো। German Shepherd বারো হাজার পাঁচশো, ফিমেল পাপ্পি,
দারুণ বাচ্চা।
দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
Seven double zero three six one three four eight four.
রাজুদা, Galiff Street Pet Market. তাহলে বন্ধুরা তোমরা,
আমি যেসব দামগুলো বললাম কম বেশি নেগোসিয়েবল, অসুবিধা নেই, যতটা পারবো আমার লেভেল মতো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই, ঠিক ঠিক, একটু সে কম বেশি রাখা যাবে। ধন্যবাদ, ভালো থাকবে।
Thank you.
এটার বয়স কি?
আমি তোকে বললাম কি একটা কুকুর কত ছোট ভাই, এইটাই তো ছোট।
এটা রেডি বাচ্চা।
হ্যাঁ বাচ্চাদা, কত দাম রাখা হয়েছে?
সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা। মেল না ফিমেল?
দাদা ষাট দিনে যদি বেশি আপনি ভ্যাকসিন করাতে পারবেন না।
মাত্র সাড়ে আট হাজার টাকা দাম রাখা হয়েছে।
ষাট দিনই বয়স আছে, তিন মাসে দাঁত পড়ে যায়, নতুন দাঁত আসবে।
Labrador লাগবে কি?
বয়সে দু পাঁচ দিন মিথ্যা কথা বলে আমার লাভ কি হবে? ওগুলো ছেলে আছে, পুরো ছেলে, সব কটাই ছেলে। এইটা মেয়ে, মেয়ের মুন্ডু দেখেছেন কত বড়?
সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা লাগবে?
ষাট দিন বয়সে পেপার তো আপনি পাবেন না, ওরা ডাক্তারের কাছে যখন ভ্যাকসিন দেবেন তখন আপনাকে দেবে। ডাক্তার কি আপনারাই প্রোভাইড করবেন নাকি আমরা আমাদের? আমার তো ট্যাংরা। ট্যাংরা আপনি বললে আমি লোক লোক পাঠিয়ে দেবো। আছে লোক বললে আমরা লোক পাঠিয়ে দেবো, ভ্যাকসিন করে দিয়ে আসবে।
ছোট পাপ্পিটার দাম সাড়ে আট হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
পিওর বিটিং আছে না, পিওরের আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার চ্যানেলের নাম কি দাদা?
আমার চ্যানেলের নাম blog Pathik,
কি নাম আছে?
blog Pathik, blog Pathik. Subscribe করে দিবে। হ্যাঁ
চোদ্দ বছর থাকবে আপনি, চোদ্দ বছর।
বাচ্চাদা, এটার দাম কত টাকা হয়েছে?
Ten thousand
ten thousand, দশ হাজার টাকা। দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
nine eight three one four two five six five eight.
বাচ্চুদা, Galiff Street Pet Market. তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো ব্লগ পথিক।